প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমরা আজকে কথা বলবো ভার্ব। ভার্ব অর্থ কি? ক্রিয়া। অর্থাৎ দেখেন, একটা মানুষের শরীরে হার্ট যেরকম গুরুত্বপূর্ণ, হার্ট ছাড়া মানুষ হওয়া সম্ভব না, ঠিক ভার্ব ছাড়া ইংলিশ হওয়া সম্ভব না। সাবজেক্ট, অবজেক্ট এগুলি ছাড়া একটা বাক্য হওয়া সম্ভব, কিন্তু একটা বাক্য গঠন করতে গেলে আপনাকে মাস্ট বি ভার্ব লাগবেই। দেখেন, আমরা আজকে ভার্ব নিয়ে কথা বলবো। ভার্ব আসলে কি? দেখেন বোর্ডে ভার্ব, ভার্ব অর্থ কি? কোনো বাক্যে যে শব্দ দ্বারা কোনো কাজ বা ক্রিয়া বোঝায় তাকে ভার্ব বলে। দেখেন প্রিয় শিক্ষার্থী, সংজ্ঞাটা কি? কোনো বাক্যে যে শব্দ দ্বারা কোনো কাজ বা ক্রিয়া বোঝায় তাকে কি বলা হয়? ভার্ব বলা হয়। তাকে কি বলা হয়? ভার্ব বলা হয়। ভার্ব সাধারণত কত প্রকার? দেখেন, ভার্ব সাধারণত কত প্রকার বোর্ডে দেওয়া আছে। বোর্ডে দেখেন, ভার্ব প্রধানত দুই প্রকার। কি? একটা হলো ফিনিট ভার্ব, আর একটা হলো কি? নন ফিনিট ভার্ব। আসলে ফিনিট ভার্বটা কি? ফিনিট ভার্ব হলো, প্রিয় শিক্ষার্থী, ফিনিট ভার্ব হলো কি? একটি বাক্যে আপনি যে শব্দগুলি বা যে ভার্বগুলি দেখলে আপনি বুঝতে পারবেন যেটা কোন টেন্সে পড়ছে, সেটা কি বলা হয়? ফিনিট ভার্ব। অর্থাৎ একটা বাক্য দেখার পর আপনি বুঝতে পারবেন যে এটা কোন টেন্সে পড়ছে, এটাকে বলা হয় ফিনিট ভার্ব। আর একটা বাক্য দেখার পর আপনি যদি উপলব্ধি না করতে পারেন যে এটা কোন টেন্সে পড়ছে, যে ভার্বগুলি তাকে এই বাক্যে, সেটিকে বলা হয় নন ফিনিট ভার্ব। কি বলা হয়? নন ফিনিট ভার্ব। দেখেন, নন ফিনিট ভার্বের মধ্যে আমি উদাহরণ দেবো ক্লিয়ার হয়ে যাবে, তারপর আমি বিস্তারিত আলোচনা করি। নন ফিনিট ভার্বের মধ্যে দেখেন প্রিন্সিপাল এবং অক্সিলারি ভার্ব কি করছে? নন ফিনিট ভার্ব আবার ফিনিট, সরি, ফিনিট ভার্বে আবার দুইটা ভাগ করছে, একটা কি প্রিন্সিপাল ভার্ব, একটা কি অক্সিলারি ভার্ব। দেখেন, প্রিন্সিপাল ভার্বে আবার দুইটা ভাগ করছে, একটা হলো ট্রানজিটিভ ভার্ব, একটা কি ইনট্রানজিটিভ ভার্ব। অক্সিলারি ভার্বে আবার দুই ভাগে ভাগ করছে, একটা কি প্রাইমারি, একটা কি মোডাল। অপর পাশে দেখেন, নন ফিনিট ভার্বে ভাগ করছে তিন ভাগে। কি ভাগে? তিন ভাগে। প্রথম কি দিছে? জিরান্ড। প্রথম কি দিছে? জিরান্ড, তারপর ইনফিনিট, তারপর প্রিন্সিপাল। কি দিছে? পার্টিসিপল, সরি, এটা কি দিছে? পার্টিসিপল। কি? পার্টিসিপল। এছাড়াও ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ভার্বের আরো প্রকারভেদ আছে, এগুলি আপনারা জেনে নেবেন, পরবর্তী একটা ভিডিওতে দেবো। এখন চলুন আমরা উদাহরণে ক্লিয়ার হয়ে যাই। যেমন ধরেন, I will go to home for Meeting my father. দেখেন, একটা বাক্য লিখলাম। কি লিখলাম? একটা বাক্য। I will go to home for meeting my father. আমি কি বাড়িতে যাব আমার বাবার সাথে সাক্ষাৎ করার জন্য। কি করার জন্য? সাক্ষাৎ করার জন্য। দেখেন, এখানে এটা দেখা মাত্র আমি বুঝতে পারছি, এই যে গো, এটা দেখা মাত্র বুঝতে পারছি এটা ফিউচার টেন্সে পড়ে গেছে। তার মানে কি, যেটা দেখা মাত্র আপনি বুঝতে পারবেন এখানে গোটা, এই গো, গোটা হলো কি? ফিনিট ভার্ব। কি? গো হলো ফিনিট ভার্ব। কিন্তু দেখেন, ফরের পরে আইএনজি যুক্ত হয়েছে মিটিং, এটা দেখে কিন্তু বোঝার কোনো উপায় নেই। অর্থাৎ ফরের পরে যে আইএনজি যুক্ত হয়েছে সেটা হলো নন ফিনিট ভার্ব। সেটা হলো কি? নন ফিনিট ভার্ব। অথবা টু যুক্ত যদি কোনো ভার্ব হয়, ধরুন টুর পরে আছে ওয়ার্ক, কথার কথা, এই যে টুর পরে যে ভার্বগুলি থাকবে এগুলো কি বলা হয়? নন ফিনিট ভার্ব। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা এই ভিডিওটাতে ভার্ব সম্পর্কে কিছুটা হলেও আপনারা ধারণা পেতে পেরেছেন। তো আমার পেজটাকে ফলো দেবেন এবং আমার পেজে দেওয়া যে আমার ইউটিউব লিঙ্কটা ক্লিক করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।